হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজকে সকাল থেকেই লং ভিডিওটা স্টার্ট করলাম। চ্যানেলে এটা আমার ফার্স্ট লং ভিডিও, তাই হয়তো কোনো ভুল হতে পারে, তার জন্য আগে থেকেই সরি চেয়ে নিচ্ছি। আজ মাত্র একশো টাকার বিনিময়ে চাকলা ঘুরতে যাব, তো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এর আগে আমি কখনো চাকলা যাইনি, এটা প্রথমবার। আমাদের এখানকার লোকনাথ মন্দির থেকেই এটা অর্গানাইজ করেছে। সকাল সকাল রেডি হয়ে আমরা চলে গেছিলাম মন্দিরে। আর মন্দিরটায় অনেক দিন আসা হয় না বলে আমি প্রথমে মন্দিরটা একটু ঘুরে নিলাম। আর আমাদের এখানে বাসগুলোও চলে এসেছে। প্রথমে আমি ভেবেছিলাম কয়েকজন যাবে, কিন্তু এসে দেখছি এখানে অনেক লোক ছিল এবং অনেক পরিচিত লোকের সঙ্গেও দেখা হয়েছিল। আমাদের এখান থেকেই নটা বাস গেছে, আর অন্যান্য জায়গা মিলে টোটাল তেইশটা বাস গেছে ওখানে। প্রথমেই বাসে ওঠার পর যে মন্দিরের সদস্যরা ছিল তারা বলল সেফটি পিন দিয়ে এটা জামার মধ্যে মেরে নেওয়ার জন্য, যেটা আমরা আগের দিনই একশো টাকা দিয়ে টিকিটটা কনফার্ম করেছিলাম। আমাদের সবাইকে বলে দেওয়া হয়েছিল যে সাতটার মধ্যে মন্দিরের সামনে এসে উপস্থিত হওয়ার জন্য। তো আমরা হিসেব মতন সাতটা পনেরো কুড়ির দিকে চলে এসেছিলাম, কিন্তু বাসটা ছাড়তে এত দেরি করেছে কেন কি এত লোক গেছে আর সবাই ঠিকঠাক মতো পৌঁছাতে পারেনি। এক একজন এক এক টাইমে এসছে, কেউ কেউকে তো ফোন করে ডাকা হয়েছে। তো তারপরে প্রায় পৌনে নটার দিকে আমাদের বাস ছাড়লো। যেতে যেতে জানলা দিয়ে দেখলাম ওই দিকটাও প্রায় আমাদের এইখানকারই মতন, মাঠ ভর্তি সব শাকসবজিতে ভরা, দেখতে খুব সুন্দর লাগছিল। তো প্রায় দু ঘন্টা জার্নি করার পরে আমরা পৌঁছালাম একটা মাঠে, যেখানে এই সব বাসগুলোকে পার্কিং করা হবে। এর আগেই একবার মেনশন করলাম যে টোটাল তেইশটা বাস গেছে আমাদের এই নদিয়া থেকে। তো সেটা আমি প্রথমে জানতাম না, এখানে আসার পর দেখছি। আর এরা ছিল এখানকার সদস্য, মানে আমাদের এখানকার না শুধু, আরও যেখান থেকে যেখান থেকে গেছে। আর এরা সবাই না সাদা শাড়ি লাল পাড় পরেছিল, আর দেখতে এত সুন্দর লাগছিল সবাইকে। বাস থেকে নামার পর একটুখানি হেঁটে মন্দিরে পৌঁছাতে হয়। কেউ যদি হাঁটার অসুবিধা থাকে তাহলে তার জন্য টোটোরও ব্যবস্থা রয়েছে। তো আমরা হেঁটে হেঁটেই এসেছিলাম। মন্দিরে ঢোকার আগে অনেক দোকান আছে যারা তোমাকে অনেক ডাকাডাকি করবে। ওখানে পুজো দেওয়ার যাবতীয় সব জিনিস পাওয়া যায়, আর সাথে জুতোও রাখা যায়। ওখান থেকে যদি ডালা কেনা হয় তাহলে জুতোর জন্য আলাদা কোনো চার্জ দিতে হবে না, আর যদি শুধু জুতো রাখতে চাও তাহলে সেটার জন্য এক্সট্রা চার্জ দিতে হবে। আমাদের ওখান থেকে কিছুই কিনতে হয়নি। আমরা বাসে ওঠার আগে সমস্ত জিনিসপত্র যেমন মিছরি, ধূপকাঠি, মোমবাতি, মিষ্টি, এবার যারা যারা গোটা ফল নিতে পারে গোটা ফলও নিয়েছে অনেকে, তো এগুলো নিয়ে এসছে। আর ওইখানে ভেতরে ঢোকার পর এই মহিলা ঢাকিগুলোকে দেখে খুব ভালো লাগছিল। আর ভেতরে ঢুকে দেখলাম যে ওখানে একটা সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছে, আর ওখানে একুশ বাইশ তেইশ এই তিন দিনের একটা সম্মিলনের আয়োজন করা হয়েছে এই তিন দিন। ওখানে পৌঁছেই প্রথমে আমরা চলে গেলাম পুজো দিতে, মানে যেখানে লোকনাথ দেবের প্রধান মূর্তিটা রয়েছে, পুজো হয় সেখানে। ওখানে পুজো দেওয়ার সিস্টেমটা অন্যান্য জায়গা থেকে অনেকটা আলাদা এবং বেশ সুন্দরও। ওখানে প্রত্যেকের নামে তুমি আলাদা আলাদা করে পুজো দিতে পারবে এবং ধূপকাঠি মোমবাতি ধরানোর জায়গা আলাদা, তুমি যদি ফুলের মালা নিয়ে যাও সেটা ঠাকুরের গলায় পরানোর জায়গাও আলাদা। আর এটা ছিল মেন মূর্তি। এখানে আমি জুম করার চেষ্টা করছিলাম কিন্তু লোক চলে আসছিলো, এত ভিড় ছিল।
আমাদের এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ওখানে ঠাকুরের ঠিক সামনে মন্দির চাতালে অনেক লোক বসেছিল এখানে ভোগ দর্শনের জন্য। আর তার পাশে ব্যবস্থা ছিল ছোট ছোট বাচ্চাদের মুখে প্রসাদের জন্য। আর এখানে অনেক বাচ্চাকে চুল দিতেও দেখলাম, মানে ন্যাড়া করছে, ঠাকুরের কাছে মানসিক ছিল। এরপর পুজো দেওয়া শেষ হয়ে গেলে আমরা গেলাম মন্দিরের দোতলাতে। ওখানে ছিল একটা ঘরে শিব পার্বতী, আরেকটা ঘরে ছিল জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আর সাথে ছিল গোপাল, একটা লোকনাথ দেবেরও মূর্তি ছিল, শিব ঠাকুরও ছিল। ওখানে অনেকে বসে বাড়ির লোকরা বিশ্রাম নিচ্ছিল দেখলাম, ভালোই ভিড় ছিল ওপরটা। আর ওপর থেকে দেখে নিচটা দারুণ সুন্দর লাগছিল, একদম সাজানো গোছানো। মন্দিরের স্তম্ভে কাজকর্মগুলোও ছিল অসাধারণ। এরপর চলে গেছিলাম আমরা লাঞ্চে। সকালে যেহেতু পুজো দিতে দিতে আমাদের অনেক দেরি হয়ে গেছিলো, তাই আমরা সকালের খাবারটা স্কিপ করেছিলাম। সকালেও খাবারের ব্যবস্থা ছিল, আর এখানে দুপুরেও বসে খাওয়ার একদম ব্যবস্থা রয়েছে, আর ব্যবস্থাপনা খুবই সুন্দর। আর সকালে ছিল লুচি, ঘুগনি আর মিষ্টি, আর দুপুরে ছিল দুপুরে ছিল ফ্রাইড রাইস, ফুলকপির তরকারি, পনির আর চাটনি, পাঁপড় আর পায়েস। আর এখানে জলের সিস্টেমটা দেখলাম ঠিক অন্যরকম। এরপর এখানের মেলাও ঘুরেছিলাম, আর এটার পুরো ভিডিওটা করেছিলাম, কিন্তু সেটা রেকর্ড হয়নি, পরে দেখলাম। আজকের জন্য এটুকু, দেখা হচ্ছে অন্য ভিডিও।